তোমাদের অল ইউটিউবারদের একটা চ্যালেঞ্জ দিতেছি, পারলে এটা করে দেখাও। দেখছো লবিতে শুধুমাত্র আমি একা আছি, হ্যাঁ এটা তোমরা পারলে করে দেখো, সবাই তোমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, ঠিক আছে? হুম, এটা কেমনে হয় বলো বলো বলো, তোমরা একটু বলে দাও তো। ওখান থেকে ভিডিওটা আমি কেটে দিই, তারপর ডাইরেক্ট ফ্যাক্টরিতে ল্যান্ডিং করি, ঠিক আছে? তো এখন একটু তো ইমোট দিতেই হবে, ঠিক আছে? নামছি হচ্ছে ব্লুজনে, ব্লুজনে অবশ্য এনিমি কম নেমেছে, ফ্যাক্টরিতে দিছে তো এই কারণে, বুঝতে পারছো বিষয়টা? এতগুলো টাকা দিয়ে এত সুন্দর সুন্দর ইমোট কালেক্ট করছি, ইমোট না দিলে কি হয় বলো? তো চলো আজকে একটু ক্যাম্পিং করি। এত সুন্দর ক্যাম্পিং তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমাদের দেখতে হবে, ঠিক আছে? এরকম জায়গায় যদি তুমি ক্যাম্পিং করো, তোমার টিমমেট যে তিনজন থাকবে, একটু পরে তোমাদের ওইটা বলতেছি, ঠিক আছে? দেখো এখানে দুইটা এনিমি আসছে, হ্যাঁ আমি চাইলে এদেরকে ফায়ার দিতে পারি, তো আমি কিন্তু ফায়ার দিতেছি না, কেন জানো? কারণ আমি ওদের যা মারবো সব হেড মারবো, ঠিক আছে? আমি বডি শট মারবো না। যারা ক্যাম্পিং করে অবশ্য ওরা বডি শটগুলোই মারতে পছন্দ করে না, হেডশট মারতে পছন্দ করে। ওরা দুটো এনিমি চলে গেল, ঠিক আছে? তো আমি হোল্ড করতেছি, অবশ্যই আসবে। দেখো একটা এসছে, বডি শট মারতে হবে না, হেডশট, হ্যাঁ হ্যাঁ এটা হয় ভাই, মারতে হবে, বডি শট না মারলে তো কিল পাবো না। মানে ওর এমটা আমি হেডে পাইতেছিলাম না, সেই কারণে হচ্ছে এটা আমার বডি শট মারতেই হয়েছে, ঠিক আছে? এনিমি তো আরও আসবে, ঠিক আছে? আমি হোল্ড করতেছি করতেছি, আসো আসো আসো, আজকে তোমাদের আমি হাগলো টিক্স দিয়ে, এই দেখো এটা চলে এসছে, দৌড়াও দৌড়াও। এবার তো হেডশট মারবই ওকে, আমি হেডশট মারবই ওকে ভাই, হেড হেড হেড, সব রেড নম্বর ভাই। ভাই দেখছো দুইটা কিল কিন্তু অলরেডি আমার হয়ে গেছে, এটা অটোমেটিকলি ক্লিয়ার হয়ে যাবে, সমস্যা নেই, প্যারা নেই, চিল, ঠিক আছে? দেখো যদি এখানে ক্যাম্পিং করো তাহলে তোমার স্কোয়াডের সবারই ফায়দা। দেখছো আরেকটা এসে চলে গেছে। ফায়দা বলতে এটাই বুঝেছি যে তুমি এখানে থাকবা, তোমার টিমমেট যতগুলো আছে ওরা সব ওখান দিকে রাশ খেলবে, টোকেন কালেক্ট করবে, তুমি এখানে বসেই থাকবা, ঠিক আছে? দেখো এখন আমি আমার টিমমেটকে রিভাইভ দেবো, ঠিক আছে? আমাদের চারজনের মাঝে একটা যে হ্যাকার পড়ছে সেটা আমরা জানি না। দেখো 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 দেখছো এটা গাড়ি হ্যাকার, ঠিক আছে? এই গাড়ি হ্যাকারের কথা কি বলবো, এতটুকুই হ্যাক। এরপর আমি ওখান থেকে স্কিপ করে চলে আসি। আমি ওখান থেকে মারা খাওয়ার পরে রিভাইভ দিছে টিমমেট। তো লাস্ট জন দেখো তিনটা এনিমি আছে, ঠিক আছে? তো আমার কাছে যেহেতু মনস্টার ট্রাক আছে, অবশ্যই আমি এখানে বইটা নিতেই পারবো, এক নম্বর স্কোয়াড হতেই পারবো। তো দেখতে থাকো, একটাকে মারছি একশো, এত ক্লিয়ার, হ্যাঁ পিছনের চাক্কায় বাড়ি খেয়ে ক্লিয়ার হয়ে গেছে। তো একটা যেহেতু আছে আমার কাছে এম টেন দুই লেভেল আছে, আমি শিওর কনফার্ম আমি এটা নিতেই পারবো, এক নম্বর স্কোয়াড হবো আমরা। দেখো কি হয়, আমার গাড়ির তো বারোটা বেজেই গেছে, ও ফায়ার দিতেছে না, এমএ নেমে ফায়ার দিতেছে।
এবার তো ওকে নেমে মারাই লাগবে, নইলে তো হইতেছে না, গাড়িটা তো এখনই ফাটবে। চলো ভাই, এম টেন ম্যাক্স আছে, চলো ভাই চলো, বইয়ে তো হইতেই হবে ইনশাল্লাহ। আসো আসো আসো, দুইটা ওয়াল মারি যাতে ওর গাড়িগুলো ড্যামেজ হয়। হ্যাঁ আসো, এখন আসো, আসবা না? M ten short short yes ভুইয়া ভাই, আমি জানতাম যেহেতু আসছে ভুইয়া হয়ে যাবে, মনিস্টারটা থাকলে হয়েই যাবে, বুঝতে পারছো ভুইয়াটা কি বলবো তোমাদের।